আইনজীবীদের ধাওয়া খেয়ে প্রাণভয়ে গারদে আশ্রয় নিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম। রাজধানীর মিরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে দায়েরকৃত একটি হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। মামলাটির সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে চার দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ মঙ্গলবার তেরোই মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালত এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম মমতাজ বেগমকে সাত দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেন। আদালত থেকে এজলাস নামার সময় চাঞ্চল্যকর এক পরিস্থিতির সৃষ্টি হয়। বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে শুনানি শেষে আদালত কক্ষ ত্যাগ করার সময় বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজ বেগমকে লক্ষ্য করে দুয়োধ্বনি দিতে শুরু করেন। তারা লিফট আটকে রাখার চেষ্টা করেন, যাতে মমতাজকে সিঁড়ি ব্যবহার করতে হয়। তবে শেষ পর্যন্ত পুলিশের সহায়তায় তিনি লিফটেই নিচে নামতে সক্ষম হন। তবে নিচে নামার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ আইনজীবীরা তাকে ধাওয়া করলে পুলিশি নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দৌড়ে গারদে ঢুকে পড়েন মমতাজ। এই সময় তাকে মাথা নিচু করে থাকতে দেখা যায় এবং সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দেননি তিনি। উল্লেখ্য, সোমবার দিবাগত রাত পৌনে বারোটায় রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার অভিযোগে বলা হয়েছে, গত উনিশে জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে সাগর নামে এক ছাত্রের মৃত্যু হয়। তার মা বিউটি আক্তার সাতাশে নভেম্বর মিরপুর মডেল থানায় মামলা দায়ের করেন। মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ দুইশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয় এবং আরও দুইশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাতপরিচয় আসামি করা হয়। মমতাজ বেগম এই মামলার ঊনপঞ্চাশ নম্বর এজাহারভুক্ত আসামি।